এই দাদুর লগে আইছি আর কি শ্মশানে, মিরপুর যে শ্মশান করছে, এটা হলো চারদিকে আর কি এই যে মাটি খেতে থেকে উঠিয়ে রাস্তা বানছে।
আর খবর পরে আমি ফোন দিয়েছি কেমন একজনে গেছে, উনি ধরে না, আর একা তো আর কাজ করেন যাবে না, বুঝছেন না, একজনের সমস্যা।
এই যে এটা হলো শ্মশান।
কালকে কালকে মালিকদের সমস্যা, আমি বাড়িতে
এটা কয় শতাংশ জায়গা দাদু?
এগারো এগারো আবার ই আছে, ওই নদীর পারে জায়গা আছে, আর এদিকেও আছে।
এগারো। এটা হলো শ্মশানটা করছে হলো যেন নদীর পাশে আর কি, ঠিক আছে।
এই যে নদী,
এই যে নদী, নদীর এই সাইডেই করছে, এটাই ভালো হয়েছে।
আবার এই যে পুরার ব্যবস্থা আছে,
এই যে পুরার ব্যবস্থা আছে, চলা দেয় তো পুরে, ঠিক না দাদু?
চলা দিয়ে
এই যে জায়গায় পোড়ার ব্যবস্থা, এই যে
ছবি করে দাও, ছেড়ে দিয়ে
পোড়ার ব্যবস্থা এই যে আছে। শ্মশানটা আমাকে ওইদিকে আছে, ওই হলো শেওড়াতলের ওইদিকে নিয়ে আছে, কিন্তু আমার গ্রামে বানায় না এখানে, এখানে শ্মশান গ্রামের দিকে অনেক দূর আর কি, দূরই ভালো হয়েছে শ্মশান।
সবসময় দূরে থাকা আসলেও ভালো।
হ্যাঁ,
নদীর পাশে বানা। এই যে এই যে এই জায়গাটা বেশ দেখার কথা, ভালো উঠে এখান থেকে ভালো উঠেছে।
আপনার এই যে চোখাটা হয়েছে, চোখাটা আর নিচে হয়ে গেছে,
এই যে জ্বর একটা, এই যে হেনুসা ছিল না, ওরা হেনুসা ছিল, পরে পরে মারি পড়ছে।
তো মাটি ফেলে ছিল যে না না উষার নেই না, আপনার যে যে লাস্ট ওই গুহাটা নিচে হয়ে গেছে, অন্তত নিচে দুই ফুট লাগে, দুই ফুট লাগার পরে লাস্টটা তো নিচেও চলা দিবে, উপরেও চলা দিবে, মনে কলার সব।
এই যে পোড়ার এটা
ওখানে এটার উপরে কলা কলা গাছ, কলার ডুম দিয়া ওই তারপরে জল গেছে পারে অসুবিধা হয় নাই, জাল দেখা ধরে দিয়ে আমার নিয়ে বানাইছি
হ্যাঁ হ্যাঁ বুঝছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোনটা?
এই যে শ্মশান।
এটা তো আপনি বানাইছেন।
আমার আমার মরার জন্য
আচ্ছা, আপনার হাতে তৈরি তো এটা।
আমি আমি নিজে কাজ করছি, এটা বানাইছি, এটা শ্মশান আমি বানাইছি, ওই ঢালাই ঢালাই দিয়ে।
এটা হলো দাদুর হাতে সবকিছু।
পরে গেলাম বলে বয়স হয়ে গেলে তো আর বানানো যাবো না, পোলাই বানাইবো না না বানাইবো তা জানি না, কিন্তু আমার আমার এটা অনেক মাসের দূরে দিকে দরজা খালি কাটি কাঠে লোহারও বাড়িয়েছি বাড়তে,
এই জিনিসটা তো কাঠের দিছেন, কাঠের দিচ্ছেন ঠিক আছে, কিন্তু চারি সাইডে যদি একটু সঞ্চয়টা বাড়তি দিতেন আর সুন্দর দেখা যেত,
এত এত বুঝে আর আসলাম না।
ই না নষ্ট হতো না।
আর সংসারটা তখন রাখা খুব কষ্ট হয়েছে, কাম করলাম বর্ষা মাসে যা বাড়াইলে বাড়ানো দেবো ধরে।
এখনো রাখতে পারবেন এখন এই যে হোলটা না, এই সাইড দিয়ে হোল ভিন করে রড ঢুকিয়ে চারি সাইডে বান দিয়ে কানেকশন ডালাই দিয়ে দিলে ঠেকনা দেওয়া
হুম, হ্যাঁ,
স্যার ওদিকে এরিয়া টেরিয়া অন্তরে করে নাই, বেশি নয় না তো করছে, যার কারণে আর কি।
নদী তো গহাই নাচে গো দাদা।
গয়না আবারও ওই ওই যে মেশিন দেখছেন কিনা, ও একবারে ভালো উঠাইতেছে।
হ্যাঁ ওই জন্য কাটতেছে দিলাম
নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো হইলো আইছিলাম হলো মিরপুর মেলায়। তো ওই জায়গায় থেকে দাদু কইতাছে, তারপরে মা, সজীব, মাসি এরা সবাই মিলে কইতাছে তেলে চলো শ্মশানে যাই। মিরপুর বহুত বড় এক হলো ওই যে শ্মশান করছে, গ্রামের মানুষ সবাই মিলে আর কি শ্মশানটা করছে। কালী মন্দির ওই জায়গায় আছে, তো ওই জায়গায় যাই আপনারা দেখেন। তো এদিকে আবার মাটি এলো যেন ফালিয়ে উঁচা করছে, মানে বর্ষা মাসে বর্ষা মাসে এলো যেন দেখা যাবে যে লোকজন মারা গেলে পারে ওই রাস্তা দিয়ে যাওয়া যায় না, জল নৌকা নিয়ে যান না গে, যার কারণে চারোমুর থেকে মাটি ফালিয়ে উঁচা করছে রাস্তাটা, দুই মুড়ে ভালো রকম অনেক উঁচা করছে বেকু দিয়া। তো এই গ্রামের নাম হইল যেন মিরুপপুর। বহুত দিন আগে, বহুত বছর আগে, কত সালে জানি আমি সঠিক জানি না আর কি, তখন ঘূর্ণিঝড় হয়েছিল এই গ্রামে, নাম করা ঘূর্ণিঝড়, ঠিক আছে। এই কোনো কোনো কিছুই আসিল না গ্রামের মধ্যে, একটা গাছপালা, ঘর বাড়ি সব কিছুই, কোনো কিছুই ছিল না। এই সেই গ্রাম, গ্রামের নাম হইল মিরপুর। তো ওই জায়গায় আর কি পরে হইলো যে না, তখন হইলো যে এত পরিমাণে লোকজন মারা গেছিল, একটা গাতার মধ্যে খালি গাতা করে থুইছিল, ঠিক আছে। পরবর্তীতে লোকজন লোকজন আস্তে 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 বসতি হয়েছে, ই হয়েছে। পরবর্তীতে হেরা একটা সিদ্ধান্ত নিয়েছে যে তাহলে আমরা একটা শ্মশান করি। পরে এই যে সেই শ্মশান, শ্মশানে মন্দির আছে, কালী মন্দির। কালী মন্দির এটা আমার হইলো দাদা শ্বশুরি আবার শ্মশানে আর কি চারদিকে ঘুরতাছে। দাদু আছে, পিছনে মাসি আছে, দুইটা মাসি, মা আছে, দিদি আছে।
ছবি নষ্ট করুন না, না দাঁড়াবো। হ্যাঁ, না কাপড় চোপড় আবার কি বাজে নিয়ে শীত বাজে নিয়ে
ওই ধরছে। এমনি ডেবাল দাও না টোটাল ডেবাল দাও।
মোবাইল ধর।
ভালো করে হলো। এই।
একটু কালা কালা হ্যাঁ।
ওমরা ঘুরন নাকি চকচক আছে না?
রোদ রোদ পড়লে নেওয়া লাগবে না।
হুম।
ক্লিয়ার দেখা যাচ্ছে।
এই খিড়ে কি করছো? কি করছি? কাঁকড়া দিয়ে কেমন সুন্দর হয়েছে। আর কাঁকড়া দিয়ে গেলে কাঁকড়া হলো।
এটা তৈরি করছি। মানে হ্যাঁ হইলো যে মেশ মানে যে রাজমিস্ত্রির কাম খুব ভালো করে, হ্যাঁ এলো যেন এই শ্মশানটা মানে মন্দিরটা, কালী মন্দিরটা হ্যাঁ নিজের হাতে তৈরি। এটা শ্মশানটার চারপাশে আরো ভালো কিসের লিগে লইছে আপনাদের, মানে নদী আছে, নদী হইলো কাছে, যার কারণে আর কি শ্মশানটা, শ্মশান যে কোনো একটা দেখা যাবেন যে হলো পুকুরের ইয়ে কিংবা নদীর ইয়ে হইলে আর কি দেখতে অনেক সৌন্দর্য, অনেক ভালো। ঠিক আছে, এই জায়গাটা এক দুইজনের আছিল, পরে আর কি গ্রামের মানুষ সবাই মিলেমিশে জায়গাটা হইলো যেন ই করছে, কিনছে, কিনে নিয়ে এইটুকু বানাইছে। এই যে এই জায়গায় আবার হইলো যেন লাশ হইলো যেন পুরি, আর এই যে এই পাশে হইলো লাশ ধয়। এটা আর ওই যে নদীর ওইদিকে যে জায়গাগুলো আছে ওইদিকে সম্পূর্ণ আর কি এই জায়গায় মাটি মুটি ফালিয়ে উঁচা করব। ঠিক আছে, অনেক বড় আর কি এরিয়া হবো।
আজকের মতো ভালো থাকবেন।
তো এই ই আর কি শ্মশানটা ওরা কি সম্পূর্ণ আপনাদের দেখাইলাম। ঠিক আছে, শ্মশান তো এখানে আর কি মানুষ পড়ে, তো এই জায়গায় ধয় ধুয়ে টুয়ে পরে এই জায়গায় না করে, তো এই জায়গায় পাশে হলো নদী আছে, এই নদী, এটা পুরোটাই আর কি শ্মশান। প্রথমে অনেক ছোট আছিল জায়গাটা, এখন আবার অনেক বড় করছে আর কি সবাই মিলে। এই গ্রামটার নাম হইলো মেরুপপুর। অনেক আগে আর কি ঘূর্ণিঝড় হয়েছিল, হয়তো অনেকে শুনছে এই সেই গ্রাম। এই গ্রামের আর কি
লক্ষ্মী
এটা হলো শ্মশানের আর কি সাইনবোর্ড।
এক সাইডে খারাপ।
এটা হলো যে শ্মশানের রাস্তা, এই যে এটা হলো শ্মশানের রাস্তা। ওই যে একটা গাছ দেখা যায়, ওটা হলো শ্মশান। আর এটা শ্মশানের সাইনবোর্ড উনিশশো আটচল্লিশ সালে। মানে মরার পর প্রত্যেকটা মানুষই হিন্দু শাস্ত্রে আমাগো এই শ্মশান হইল যেন যাইতে হবো, কেউ দুই দিন আগে কেউ দুই দিন পরে, কারণ জন্ম মৃত্যু এটা হইলো বাস্তব, সবারই যাইতে হবো। যার কারণে সবাই মিলে একসাথে এই জায়গায় আইলাম। তো আমার কাছে অনেক ভাল লাগতাছে, কারণ শ্মশান হইল যেন সবারই যাইতে হবো দুই দিন আগে পরে, এমন একটা জায়গা এটা। তো আপনাদের কেমন লাগলো বলবেন। ওকে, আপনারা ভালো থাকবেন।